أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة।
মাত্র 3.5 মাসেই মুসলমানদের মহাপবিত্র ধর্মগ্রন্থ আল কুরআন 30 পারা পুরোটাই মুখস্থ করে বিস্ময়কর মেধার স্বাক্ষর দেখিয়েছে তামিম চৌধুরী নামের ৮ বছরের এই শিশু।
إن الذين كفروا
নোয়াখালীর কড়িহাটি মারকাজুন নাযাত ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকে মাত্র ১০৮ দিনে সে এই বিস্ময়কর সফলতা দেখায় বলে জানান মাদ্রাসাটির পরিচালক হাফেজ সিফাতুল ইসলাম।
আল্লাহ তাআলা আমাদের তামিম চৌধুরীকে মাত্র ১০৮ দিনে কোরআনে হেফজ সমাপ্ত করার জন্য আল্লাহ তাআলার অশেষ মেহরবান, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তামিম চৌধুরী যখন এই মাদ্রাসা ভর্তি হয়, তাকে আমরা মাত্র নাজরানা ৬ পারা পড়াই। ৬ পারা পড়ানোর পরে তখন আমরা তাকে একদিন ২ পৃষ্ঠা মুখস্থ করতে দিই। পরে দেখছি আলহামদুলিল্লাহ সেই ছেলেটা মাত্র ১ ঘন্টার ভিতরে ৫ পৃষ্ঠা পড়া মুখস্থ করতে পারছে। পরে আলহামদুলিল্লাহ আমরা তাকে যখন সে তাকে সবক দেওয়া হয়, সে প্রথম সবকে সে ১৫ পৃষ্ঠা সবক দিছে। ১৫ দিনে সে ৫ পারা সে দিয়ে ফেলেছে। পরে আমরা তার মেধা আলহামদুলিল্লাহ যখন তার মেধা যাচাই করি, পরে বুঝতে পারি যে আলহামদুলিল্লাহ তাকে আমরা অল্প কয়েকদিন আমরা হেফজ শেষ করতে পারবো। পরে আমরা তাকে চাপ না দিয়ে আমরা তাকে প্রতিদিন ৬ পৃষ্ঠা করে একটা সবক একটা ইয়ে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ সে নিয়মিত প্রতিদিন ৬ পৃষ্ঠা করে সবক দিয়ে আলহামদুলিল্লাহ ১০৮ দিনে সে হেফজ শেষ করে।
নোয়াখালীর চাটখিল উপজেলার নোয়াখোলা ইউনিয়নের কড়িহাটি গ্রামের চৌধুরী বাড়ির ইউএসএ প্রবাসী বাহার চৌধুরী ও গৃহবধূ মারজান আক্তার দম্পতির একমাত্র ছেলে তামিম। তার মা জানালেন, তার ৩ কন্যা সন্তানের জন্মের পর ২০১৭ সালের ২৭ জানুয়ারি তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় তামিম। তিনি তার সন্তান যেন কুরআনের খাদেম হিসেবে ইসলাম তথা সত্যের পথে জীবন বিলিয়ে দিতে পারে সেই দোয়াই চেয়েছেন সবার কাছে।
আমার ছেলে তামিম চৌধুরী মারকাজুন নাযাত ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসার ও ১০৮ দিনে কোরআন হাফেজ হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন ও যেন একজন কোরআনের খাদেম হিসাবে যোগ্য এবং দ্বীনের পথে, ইসলামের পথে তার জীবনকে সত্যের পথে বিলিয়ে দিতে পারে।
শিশু তামিমের এত অল্প দিনে পুরো কুরআন শরীফ মুখস্থ করাকে অকল্পনীয় অভিহিত করে একে সরাসরি আল্লাহর খাস রহমত বলে মনে করছেন স্থানীয় ধর্মীয় ব্যক্তিত্ব কড়িহাটি সালেমিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ।
আসলে এটা অকল্পনীয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমতে সে অল্প সময়ের মধ্যেই পুরো কোরআনের হেফজ শিখতে সক্ষম হয়েছে। এটা মূল কৃতিত্ব আল্লাহ তাআলারই। আমি তার ভবিষ্যৎ জীবনের সফলতা কামনা করছি। কোরআন হেফজের পাশাপাশি কোরআন বুঝার জন্য যেন আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন, এ প্রত্যাশা করছি এবং তার পিতা মাতা এবং তার ওস্তাদগণের সাফল্য কামনা করছি।
তামিমের এই সাফল্যের কথা শুনে তার বাড়িতে ছুটে আসেন স্থানীয় নোয়াখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ মানিক সহ বিভিন্ন স্তরের মানুষ।
আমার ইউনিয়নের ৮ নং ওয়ার্ড কড়িহাটি ওয়ার্ডের চৌধুরী বাড়ির বাহাত চৌধুরীর ছেলে তামিম চৌধুরী ৩.৫ মাসে কোরআনে হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ইউনিয়নবাসী গর্বিত এবং তার মা বাবাকে ধন্যবাদ দেওয়ার জন্য এবং তাকে তার থেকে দোয়া এবং দোয়া দেওয়ার জন্য আসছিলাম। যাক, তাকে ফুল এবং মিষ্টি নিয়ে আসছি। আগামীতে যেন সে আরো ভালো কিছু করতে পারে এবং আমরা ইউনিয়নবাসী গর্বিত তথা নোয়াখালীবাসী গর্বিত যে মাসুম বাচ্চা ৩.৫ মাসে কোরআনে হাফেজ হয়েছে।
শিশু তামিমের এই বিস্ময়কর সাফল্যে তার এলাকার শিক্ষানুরাগীরা বলছেন, তামিম তাদের এলাকার গৌরব। তারা আরো বলেন, তাকে সঠিক পথে পরিচালিত করতে পারলে সে এদেশের সম্পদে পরিণত হবে।
শিশু তামিম চৌধুরী মাত্র ১০৮ দিনে হাফেজ হয়েছেন। আমরা যেরকম এলাকাবাসী গর্বিত, ঠিক তেমনি তার পরিবার এবং তার মাদ্রাসাও যথেষ্ট খুশি রয়েছেন। আমরা তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
তামিম চৌধুরী ৩.৫ মাসে হাফেজ হওয়ার কৃতিত্ব অর্জন করায় আসলে আমরা সবাই গর্ববোধ করছি, তাকে নিয়ে আমরা গর্বিত। তাকে যদি যত্ন নেওয়া হয়, আশা করি সে ভবিষ্যতে এই দেশে সম্পদে পরিণত হবে।
তামিম চৌধুরী ভবিষ্যতে একজন ইসলামী স্কলার হিসেবে বেড়ে উঠবে এবং ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত করবে, এটাই প্রত্যাশা তার বাবা মা সহ স্বজনদের। Kamrul Kanan, Bangla Vision Digital, Noakhali.